আসসালামু আলাইকুম, welcome to Complete Legal Remedies. মুসলিম আইনের অধীনে কি একজন মুসলিম নন মুসলিমদের বরাবর উইল করতে পারে? চলুন জেনে নেই। অমুসলিমের পক্ষে একজন মুসলিমের উইল বা দান বৈধ হতে পারে। হেদায়া মতে অমুসলিমের পক্ষে উইল করা বৈধ যতক্ষণ না সেই অমুসলিম ইসলাম বিরোধী শত্রুতা প্রদর্শন করে। অর্থাৎ একজন মুসলিম তার সম্পত্তি অমুসলিমের নামে উইল করতে পারেন যদি সেই অমুসলিম ইসলাম বা মুসলিম সমাজের প্রতি শত্রুতা না দেখায়। তবে যদি সেই অমুসলিম এমন একটি শত্রু রাষ্ট্রের নাগরিক হন যা ইসলাম বা মুসলিমদের বিরুদ্ধে শত্রুতামূলক কার্যক্রমে লিপ্ত, তাহলে তার পক্ষে কোনো উইল বা দান বৈধ হবে না।